তো সুজন রাইছে কিছু সবজি দিয়ে দিই, লাউটাও যদি থাকে দিয়ে দিই। আবার টমেটো আনবা গেছে, জনিমা দেখছে লাউটা আছে, লাউটা দিয়ে দিই।
কি দেবো?
সেরা বড় গো এটাই নে
ওই একটাই তো দেখছিলাম এদের।
নষ্ট হয়ে যাবো তাই নে,
হ্যাঁ।
ভিতরে অনেকে মনে কোন যাবো না,
হুম। নিচে দেখে মনে হবে।
ই নাই তো খেরের মধ্যে থাকলে কাম হতো। আরো আছে ওখানে খোঁজার লাগবো।
ওই নীল আছে।
হ্যাঁ সবুজ নেই, হ্যাঁ তাই হয় না, সবুজ নাই। ওই যে বক্তারা এনে ফেলছে টমেটো কফি, নিচে নামলে মানে পাওয়া যাবো না। টমেটো কপি টপি নিয়ে আনছে। ওটা পাতা কপি না ফুলকপি? লাউ
ওই যেটি আসলে পাকা পাকা কাঁচা দিনি মনে কি দেখে দেখে পাকা পাকা
আমি লাই বিশ্রাই।
সামনে জন্মদিনে যাওয়ার লাগবো। মিষ্টি ওই মিষ্টি তো দিয়ে আসবি না।
এটাই আনন্দিত
তিন রিক্সায় ফোন দিছে, একটাও মিললো না।
মিষ্টি লাগবে
গেলে
নেই
কৃষ্ণ সুজন আইসাল যাইতেছে আর কি।
মডার্ন থেকে মানুষ তো এটাই গেছে সব
এটাই আইছে, আমরাও গেছি আইতে
আমরা কত গেছি?
আমরা মুর্শিদাবাদ থেকে এটাই
দক্ষিণে,
হ্যাঁ হ্যাঁ, মির্জাপুর তো গেছি, লিটনের মা, ভক্তর মা, আমি কত গেছি।
আমরা হাতেরই মহানতে খালি আইটাই।
সকালে রওনা দিছি রে।
এরকম বিকাল হচ্ছে
আগে তো আমার আইটা গেছে, ওখানে যাই
জল উনি আর দাম না, ওই যে
এই তোর জুতা থু আই রে, পরবি রে।
বাঙ্গু কথা কইলে পরে শুনে না।
তুই দুধ তোমার ও বেগুন ধরছে এবার সকালে।
আরে এখন বেগুন ধরবো ই করছি না।
বেগুনটা যদি আপনি আর কয়টা দিন রাখে হারেন তাহলে বেচা হারবেন, ভালো দামে
না এই যে রোজার সময় বেতন যাবো।
রোজার মাসে কাম হয়ে যাবে।
জল দিয়ে নইতো না,
দেন জল দেন, অনেক
জল তো দেই না, হয়রানি।
সামনে সামনে রোজা ফেলছে না, বেগুনের দাম অনেক বাড়বে।
সো রাস্তায় গাড়ি বাজ ইয়ে গেলে চান ধরা গেলে তো যাইতেছে গা সবাই। সুজন আইসাল, কৃষ্ণ আইসাল, তো আইছিল একটার দিকে আর কি, দুই এক ঘন্টা সময় নিয়ে আইছিল। আবার কালকে কৃষ্ণের অফিস আছে, তো নিয়ে যাবেন। তো আজকের মতো আর কি অনেক কিছু আর কি কাজ কাম দেখালাম। তো কৃষ্ণরও আইছিল, তো ভিডিওটা অনেক বড় জায়গা। কেমন লাগলো অবশ্য কমেন্টে জানিয়ে দিবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। একটু সার এই যে দিতেছে আর কি, সার দিয়ে দিতেছে।
আজকে সুজন আর কৃষ্ণ বাড়িতে আইছিল, ওখানে কৃষ্ণ মনে হয় নিয়ে আইছে কিছু, যাই কিছু এক টাকা দশ টাকা ইনকাম করে, তারপরও শখে নিয়ে আইছে সবারই দিকে একটা একটা, সবার আশীর্বাদ।
কৃষ্ণ নতুন কিছু কিছু পাইছে।
কৃষ্ণ তো পুরা মাসের বেতন পায় নাই, বাঙ্গা মাসের একটু কয়দিন কাজ করছিল, ডিউটি করছিল, সেই ডিউটির আর কি বেতন পাইছে। সামনে মাসের বেতন পাইবো আর কি। যাই গেল যাই কল প্রথম চাকরির থেকে আর কি যাই পাইছে, আমাকে কিছু দিছে টাকা, আবার ও মিষ্টি মিষ্টি নিয়েছে, ও আর হাত খরচ লাগে তার জন্য আর কি।
মামা ওবনি
এটাই আমার অনেক কোটি কোটি সম্পদ।
কৃষ্ণ দেখো দশটা পাঁচটা যা পাইছে।
মিষ্টি আনছে। ও বনি রে, তোর তোর পোলা নিকে আশীর্বাদ করিস। আরে উনি,
সাধু ঘুমাইছে না?
হ্যাঁ উনি, তোর পোলা নিকে আশীর্বাদ করিস। হ্যাঁ হ্যাঁ, এর দাও উনি মারে কো
হয়ে গেছে না? ধরো।
হ্যাঁ একবারে।
হুম হো
ফের লেগে ওটা পারবো। ওই যে মাইমা,
এ মামা
ওই যে মিষ্টি নেন, কৃষ্ণ নিয়েছে, কৃষ্ণের আশীর্বাদ করেন।
এটা এটা অঞ্জনা দিলে দিন আর এটা জামাই দিন। নুপুর কো দাঁড়া, মিষ্টি নিয়ে যা, মিষ্টি নিয়ে যা।
ঘষে করে কি করবো? গ্যাসের জন্য রাখবো।
কৃষ্ণর মিষ্টি।
কৃষ্ণ মিষ্টি বন্ধ করো। এই অপুকে বাড়িতে অপুর মারি আর অপুর বাপের বিয়ে হই।
যাও যাও।
এই দিবে ওই বাড়ি এর বিয়ে হয়ে গিয়ে ওর জেঠা মশারি বিয়ে হয়ে গিয়ে ছোটবেলায় মানে কি করছে, ওর বড় মারা জেঠা মশারি বিয়ে হয়।
যাই কলো তো ফুল মাসের বেতন পায় নাই, ওই মাসে আর কি কয়দিন ডিউটি করছে, এই বেতনটা পাইছে, তো যাই কল নিয়ে আইছে।
মা মা কৃষ্ণের আশীর্বাদ করেন।
আছে বাবা আশীর্বাদ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।